ভাইয়াকে সবাই লাইক, ফলো এন্ড শেয়ার করবেন। ভাইয়া কিন্তু আমাদের পার্ক অনেক সুন্দর ব্লগিং করে।
না, Finally forty five minutes running down, almost six kilometers. Azad bro, target কত?
টার্গেট সতেরো।
সতেরো রান টার্গেট। এত লিজেন্ড লিজেন্ড ব্যাটসম্যান, তাও সতেরো।
পারে নাই তো ভাই, আমরা বোলিং ভাইয়া, আমরা বোলিং লাইন ভালো তো।
তোমরা কি জিতবা?
হ্যাঁ, অবশ্যই জিতবো।
স্টিল now গুড়ি গুড়ি বৃষ্টি পড়ছে, তারপরেও আমি বেরিয়েছি ছাতা নিয়ে। আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব এই ব্রহ্মপুত্র নদ এবং জয়নুল আবেদিন পার্ক। চলেন তাহলে শুরু করা যাক আজকের এই ব্লগের দারুণ কিছু মুহূর্ত। এই হচ্ছে ক্রিকেট একাডেমি অফ ময়মনসিংহ। বৃষ্টিতে ভিজে একাকার, একাডেমিতে কেউ নেই। এ হচ্ছে ক্রিকেট একাডেমি অফ ময়মনসিংহর সাইনবোর্ড। দারুণ মাঠ। Good morning guys, welcome back to another new daily vlog. Normally দিন ভালো থাকলে আমরা একাডেমিতে স্কিল ট্রেনিং করি, কিন্তু গতকাল রাত থেকে গুড়ি গুড়ি বৃষ্টি হচ্ছে, এখনও গুড়ি গুড়ি বৃষ্টি হচ্ছে। কিছুক্ষণ আগে আর কি, একটু কিছুক্ষণ আগে ভালোই বৃষ্টি হয়েছে। তো যাই হোক, তারপরেও আমরা প্র্যাকটিসে যাব, কেননা ক্রিকেটারদেরকে অবশ্যই অবশ্যই প্র্যাকটিসে যেতে হবে। তো যার কারণে আমি রেডি হচ্ছি। এই হচ্ছে আমার ট্রাউজার, টি শার্ট। তো রেডি হয়ে চলে যাব ক্রিকেট একাডেমি অফ ময়মনসিংহে। তারপরে হয়তো আমরা পার্কে যেতে পারি। তো আজকের ডেইলি ব্লগে থাকছে অনেক কিছু। পার্কে যাওয়াই মানে তো হচ্ছে অনেক গল্প, অনেক মজা। তো দেখতে থাকুন আর এনজয় করুন। Let's see. Finally বেরিয়ে পড়েছি ক্রিকেট একাডেমি অফ ময়মনসিংহে যাওয়ার জন্য। দেখা যাক কি হয় আজকে একাডেমিতে। ওয়াও রবিন ভাই, কি পরিবেশ! ফাইনালি জয়নাল আবেদিন পার্কে আমি চলে এসেছি। আজকে ক্রিকেট একাডেমি অফ ময়মনসিংহের প্র্যাকটিস হবে জয়নাল আবেদিন বৈশাখী মঞ্চে। আর আমার সাথে আছে শাহরিয়ার ভাই, এই পাশে আছে রবিন ভাই। যদিও তারা প্রচুর পরিমাণে কালো, যার কারণে স্ক্রিনে দেখা যায় না, মানে এতটাই কালো যে তাদেরকে দেখাই যাচ্ছে না। শুধু আমাকে দেখা যাচ্ছে, কারণ আমি সুন্দর, যার কারণে আমাকে দেখা যায়। হ্যাঁ, প্রচুর যত্ন নিতে হবে স্কিনের, সানস্ক্রিন মাখতে হবে, ক্রিম মাখতে হবে, ময়েশ্চার মাখতে হবে। শুধু মেয়েরাই যদি যত্ন নেয় স্কিনে তাহলে তো হবে না, ছেলেদেরও যত্ন নিতে হবে ভাই। না, ও কেমন আছেন?
ছবি তুললাম
হ্যাঁ ভালো আছি।
আচ্ছা, আমরা আজকে একটু হাওয়া আজকে ওয়েদারটা।
যারা বিশেষ করে ফটোগ্রাফি করে তাদের অনেক ডিমান্ড, অনেক। না আমি কেমন ভালো লাগতেছে না। তোমার নাম কি? হ্যাঁ, বৃষ্টি হচ্ছে নাকি?
চলে এসেছি বৈশাখী মঞ্চে। আমার পিছনে ক্রিকেট একাডেমি অফ ময়মনসিংহের স্টুডেন্টরা আছে, ওরা এই মঞ্চে ট্যাপ টেনিস ম্যাচ খেলবে, শর্ট পিচ যেটা, আর আমি রানিং করব। দেখা যাক, আজকে ইন্ডিভিজুয়াল রানিং, কোনো মানে নির্ধারিত কোনো কিছু নাই, হতে পারে পনেরো মিনিট, হতে পারে বিশ মিনিট, হতে পারে তিরিশ মিনিট। তো দেখা যাক কতক্ষণ রানিং করতে পারি। নর্মালি আজকে আমার ছোট্ট একটা জিম সেশন ছিল, আর ছিল হচ্ছে স্কিল ট্রেনিং, যদিও এটা করতে পারছি না, বৃষ্টি হয়েছে প্রচুর। তো আজকে রানিং সেশনটাই থাকুক, রানিং সেশনটা করি, আরেকদিন না হয় কাভার করে নিব। তো দেখতে থাকুন, এনজয় করুন। Finally forty five minutes running done, almost six kilometers. Finally running session done. আপনাদেরকে বলেছিলাম যে হয়তোবা রানিং করবো পনেরো মিনিট, বিশ মিনিট, তিরিশ মিনিট, কিন্তু না, ইন্ডিভিজুয়ালি যে আমার রানিং সেশনগুলো থাকে, স্লো জগিংয়ের রানিং সেশনটাই করেছি আজকে একদম পাক্কা পঁয়তাল্লিশ মিনিট। দারুণ লেগেছে, কেননা আজকের ওয়েদারটাও দারুণ, গুড়ি গুড়ি বৃষ্টি, আবার বৃষ্টি থেমে যায়, বাতাস, মনে হচ্ছিল যে সমুদ্র সৈকতে আমি রানিং করতেছি, মানে সমুদ্র সৈকতের পাশে আর কি। তো দারুণ ছিল ফিলিংসটা, আসলে বোঝানো যাবে না। চারপাশে কাপল, এই বৃষ্টির দিনেও যে কাপলরা পার্কে আসছে, এটা আসলে আমার কাছে দারুণ লেগেছে। তারা আসলে কমিটমেন্ট, একে অপরের প্রতি যে এতটাই কমিটমেন্ট যে আজকে আমাদের দেখা করতেই হবে, আজকে আমাদের পার্কে বসতেই হবে, আলোচনা করতেও হবে। ইভেন পার্কে ঝগড়াও হচ্ছে, প্রেমিক প্রেমিকারা দেখি ঝগড়া করতেছে। আসলে ঝগড়া করা কিছু নাই ভাই, ঝগড়া হবে আবার ভালোবাসা প্যাচ আপ হবে আর কি। যাই হোক, আমি বলতে পারতেছি না ওইরকম ভাবে। আবার অনেকেই দেখলাম যে রান্না করে নিয়ে আসছে খিচুড়ি, তার প্রিয়জনকে খিচুড়ি খাওয়াচ্ছে। তখন মনে হলো ইস, আমি যদি প্রেম করতাম তাহলে হয়তো বা আমাকেও খিচুড়ি খাওয়াইতো। তো যাই হোক, আমি তো প্রেম করি না, ঝগড়াও হচ্ছে না আমার, আমি খিচুড়িও খেতে পারছি না। মানে প্রেম করলে কিন্তু ঝগড়াও হবে, আবার আপনি ভালোবাসাও পাবেন, মানে খিচুড়িও খেতে পারবেন, আরো ব্লা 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 আরো অনেক কিছু আছে। তবে আমার কাছে একটা জিনিস খুব অকওয়ার্ড লাগে, সেটা হচ্ছে এই যে এত সুন্দর করে মানে নিজেকে পদ্মায় নিয়ে এসে এই যে পার্কে এসে যে প্রেমটা করেন, মানে পদ্মাকে অ্যাকচুয়ালি অপমান করা হচ্ছে এখানে। মানে এতই যখন আপনি পদ্মা করেন, তাহলে আসলে এই পার্কে এসে এরকম মানে কি বলবো, মানে এরকমটা করা আসলে উচিত না। যদিও আপনি নিজে থেকে এত সুন্দর পর্দা করে আসতেছেন, পর্দা তো হচ্ছে একটা ফরজ বিধান আল্লাহ তাআলার, এটাকে অবমাননা এটাকে অবমাননা করা আসলে মোটেও ঠিক না। হ্যাঁ, আপনি প্রেম করতেছেন, আমার কোনো সমস্যা নাই, কিন্তু অনেকেই আজকে দেখলাম এত পরিমাণে পর্দা করে আসছে যা বলার বাইরে, আমি এক্সপ্লেইন করতে পারবো না, কিন্তু তাদের মানে বিহেভ এখানে অন্যরকম। তাহলে আসলেই এটা দেখে খুবই খারাপ লাগে যে পর্দাকে অবমাননা করা হচ্ছে, এটা আমার কাছে আর কি পছন্দ হয়নি। তাছাড়া সব ঠিক আছে, প্রেম করছে, হাঁটছে, হাত ধরছেন, একে অপরের সাথে দারুণ সময় কাটাচ্ছেন, সব ঠিক আছে, কিন্তু এই জিনিসটা আমার কাছে আর কি একটু ভালো লাগে নাই। তো যাই হোক, আপনারা কিছু মনে করবেন না যদি বাই চান্স কেউ ভিডিওটা দেখে ফেলেন, I am sorry. ইতিমধ্যে গুড়ি গুড়ি বৃষ্টি শুরু হয়ে গেছে, আমার রানিংটাও শেষ। এখন আমি বৈশাখী মঞ্চের একদম সেফ জোনে আছি, আর আমার পিছনে দেখতেই পাচ্ছেন ট্যাপ টেনিস ম্যাচ হচ্ছে। ক্রিকেট একাডেমি অফ ময়মনসিংহ যারা ক্রিকেটার আছে তারা ট্যাপ টেনিস ম্যাচ খেলতেছে, এনজয় করতেছে। আমিও রানিং সেশন করেছি, এনজয় করেছি। এখন আমি এনজয় করবো, সবার সাথে কথা বলবো, খোঁজ গল্প করবো। তো চলেন দেখাই আপনাদেরকে।
সাথী ভাইয়া আউট, কয়টা চার মারছো?
চার মারতে পারি
আর ভাইয়া আপনি তো ওপেনিং ব্যাটসম্যান তাই না?
তিন আউট হয়ে গেছে।
ওপেনিং নামছেন, প্রথম বলে আউট?
প্রথম বল।
প্রথম বলেই। ভাই যখন প্রথম বলটা আপনি খেললেন তখন কি মনে হয়েছে, আপনি কি বৈশাখী মঞ্চে নাকি আপনি বিছানায়?
না, আমি বৈশাখী মঞ্চে ছিলাম, আমি তো ঘুম তুলছি অনেক সকালে,
ও আচ্ছা। আর ভাই আপনার আধা ঘন্টা কয় মিনিট মূলত?
আধা ঘন্টা মূলত তিরিশ মিনিট, আমার লাগে এক ঘন্টা।
কিন্তু আপনার কাছে কয় মিনিট? ও আপনার কাছে এক ঘন্টা। এই অবস্থা তাহলে। ক্যাপ্টেন্স ম্যাচ হচ্ছে। শট অন ফায়ার শাহরিয়ার, শাবাশ শাহরিয়ার ভাই, দারুণ ম্যাচ হচ্ছে। অ্যাকচুয়ালি এটা ফান গেম, কিন্তু খুব সিরিয়াস খেলা হয়, ইভেন বাজি হচ্ছে, সম্ভবত সিঙ্গারা খাওয়া খাওয়ি। জুগুল ভাই মনে হচ্ছে কি ম্যাচ জিতবে?
হ্যাঁ, যেটা সম্ভব
সম্ভব?
সম্ভব।
নাহলে তো বিশ টাকা গচ্চা যাইব। এই শাহরিয়ার ভাই বিশ টাকা গচ্চা যাইব, বিশ টাকা গচ্চা যাইব। আর তুমি কয় টাকা দিছো?
আমি দেই নাই, দিব।
আল্লাহ। এই এই সৌরভ, এটা কি বল এত জোরে? ক্রিকেট একাডেমি অফ ময়মনসিংহ এ ডোনেশন করতেছে সাজ্জাদ ভাই। আজাদ ব্রো, টার্গেট কত?
টার্গেট সতেরো।
সতেরো রান টার্গেট। এত লিজেন্ড লিজেন্ড ব্যাটসম্যান, তাও সতেরো।
পারে নাই তো ভাই, আমরা বোলিং ভাইয়া, আমরা বোলিং লাইন ভালো তো।
তোমরা কি জিতবা?
হ্যাঁ, অবশ্যই জিতবো।
বেরিয়ে পড়লাম বৃষ্টির মধ্যে, বাসায় চলে যাব। এখনো বৃষ্টি পড়ছে, পিছনে খেলা চলছেই। চলেন আপনাদেরকে পার্কের কিছু সৌন্দর্য দেখাই আর কিছু কাপলদেরকে দেখানোর চেষ্টা করি যে বৃষ্টির মধ্যেও প্রেম চলমান। কত লাগে? কত?
তিন গোলে তিন গোলে জিতা। ভাই ভাই সাথী হতো, সাথী হতো ভাই,
করো করো।
আয় করে দাও ভাই, সাথী দাও ভাই।
স্টিল now গুড়ি গুড়ি বৃষ্টি পড়ছে, তারপরেও আমি বেরিয়েছি ছাতা নিয়ে। আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব এই ব্রহ্মপুত্র নদ এবং জয়নুল আবেদিন পার্ক। চলেন তাহলে শুরু করা যাক আজকের এই ব্লগের দারুণ কিছু মুহূর্ত।
ভাইয়াকে সবাই লাইক ফলো এন্ড শেয়ার করবেন। ভাইয়া কিন্তু আমাদের পার্ক অনেক সুন্দর ব্লগিং করে।
না, জনমানবহীন আমাদের বৃক্ষ মেলা। এই হচ্ছে ক্রিকেট একাডেমি অফ ময়মনসিংহ। বৃষ্টিতে ভিজে একাকার, একাডেমিতে কেউ নেই। এ হচ্ছে ক্রিকেট একাডেমি অফ ময়মনসিংহর সাইনবোর্ড, দারুণ মাঠ। এই হচ্ছে ব্রাদার্স ক্রিকেট কোচিং সেন্টার, দারুণ একটা একাডেমি। মমিনুন্নিসা কলেজের সামনে দারুণ একটা উদ্যোগ নিয়েছে রাস্তার কাজের, এই পিলারগুলো লাগিয়ে দিচ্ছে, দারুণ হবে।
এই হচ্ছে লাঞ্চ। গুড আফটারনুন, একটা ভাত ঘুম শেষে আবার ফিরে আসলাম ব্লগের ঠিক মাঝখানে। এখন আমি আপনাদেরকে দেখাবো আম খাচ্ছি আর হচ্ছে নাটক দেখছি, সেটাই আচ্ছা ম্যাঙ্গো মোস্ট অফ ফেভারিট নাটক। তো কিছুক্ষণ পর আজকে এই ব্লগটা নিয়ে আমি রিক্যাপ করব, আরো অনেক কিছু আলোচনা করব, তো দেখতে থাকুন, আলোচনাগুলো শুনতে থাকুন। এখন বাজে রাত প্রায় সাড়ে দশটা। তো যাই হোক, আমি ল্যাপটপে বসে বসে থাম্বনেইল তৈরি করতেছি, মোটামুটি একটু তৈরি করতে পারি। তো যাই হোক, আজকের ডেইলি ব্লগের রিক্যাপটা আপনাদের সাথে শেয়ার করতে চাচ্ছি। ও বাই the way, আপনাদেরকে থাম্বনেইলটা দেখানোর চেষ্টা করি। এই হচ্ছে থাম্বনেইল। আহ চেষ্টা চলছে ভালোভাবে তৈরি করার আর কি, যতটুকু পারি শিখতেছি। গতকাল রাত থেকে বৃষ্টি ছিল, সকালবেলা বৃষ্টি ছিল, যার কারণে একাডেমিক যে গ্রুপ মেসেজ আছে সেই গ্রুপ মেসেঞ্জারে আর কি অনেকে মেসেজ দিচ্ছিল যে আজকে প্র্যাকটিস হবে কি হবে না, হবে কি হবে না এরকম। তার পরবর্তীতে আমি একটা মেসেজ দিলাম যে হ্যাঁ অবশ্যই বৃষ্টি থামলে প্র্যাকটিস করার মতো জায়গা আছে, আমাদের একটাই জায়গা, সেটা হচ্ছে বৈশাখী মঞ্চ। তো সেখানে আমরা চলে গিয়েছিলাম, প্রায় সাত আট জনের মতো ছিলাম। বৃষ্টি হওয়ার কারণে একটা মজার মুহূর্ত তৈরি হয়, কেননা সব একসাথে থাকলে অনেক প্রচুর পরিমাণে গল্প, আড্ডা, ব্লা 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 এগুলো হয়ে থাকে। তো সবাই সিদ্ধান্ত নিল যে আজকে কিছু করবে না, ট্যাপ টেনিস ম্যাচ খেলবে। তো বৈশাখী মঞ্চে দারুণভাবে শর্ট পিচ ম্যাচ খেলা যায়। তো সেখানে সবাই ম্যাচ খেললো, আমি খেলি নাই, কারণ আজকে আমার একটা রানিং সেশন ছিল। সরি, আজকে রানিং সেশন না, জিম সেশন ছিল, কিন্তু সেই জিম সেশনটাকে কনভার্ট করেছি রানিংয়ে, মানে রানিংয়ের একটা সেশনে আমি জিম করে নিব। তো যাই হোক, ফর্টি ফাইভ মিনিটস একটা রানিং সেশন করি, দারুণ লেগেছে। এটা আমি আগের ফুটেজও বলেছি, মানে ওয়েদারটা দারুণ ছিল, গুড়ি গুড়ি বৃষ্টি, আবার বৃষ্টি নাই, আর মনে হচ্ছিল যে সমুদ্র পাড়ে আছি, প্রচন্ড বাতাস, সাথে লটস অফ কাপল। তো দারুণ ছিল, দারুণ লেগেছে আজকের রানিং সেশনটা, এনজয় করেছি আর কি এক কথা। যদিও আজকে একটা ট্যাপ টেনিস ম্যাচ ছিল, খুবই মানে হাই ভোল্টেজ একটা ম্যাচ। সৈকত ভাই নিজেও সেই ম্যাচটা খেলতো, ইভেন বাংলাদেশের ট্যাপ টেনিস স্টার জিনের বাদশা নামে আমরা যাকে চিনি গুলডি ভাই, তারপরে আরো অনেক, মানে বিশেষ করে আমি আর নাম বলতে পারতেছি না, কিন্তু আরো অনেক নামি দামি প্লেয়ার আসতো, কিন্তু বৃষ্টির কারণে সেই ম্যাচটাও হয় নাই। তো যাই হোক, আজকের ডেইলি ব্লগটা এই পর্যন্তই। আপনারা আমার ডেইলি ব্লগকে এনজয় করতেছেন, যদি এনজয় না করেন কমেন্ট করবেন, যদি এনজয় করেন তাও কমেন্ট করবেন। আর আমাকে কন্টেন্ট সাজেস্ট করতে পারেন যে দিশু এইগুলো নিয়ে কন্টেন্ট তৈরি করতে পারিস, বা যে কোনো ধরনের, যাতে করে আমার ভালো হয়, আপনাদেরও ভালো হয়, আপনারা দেখেও মজা পান, ইভেন আমাদের কালচারের জন্য যেন উপকার হয়। তো অবশ্যই সাজেস্ট করবেন আমাকে।
আর আমার ডেলি ব্লগগুলো দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আশা করছি আপনারা আমাকে নিয়মিত সাপোর্টটা দিয়ে যাবেন। এখন যে সাপোর্টটা দিচ্ছেন, জাস্ট আমি কৃতজ্ঞ আপনাদের প্রতি। তো ইনশাআল্লাহ দেখা হচ্ছে নতুন একটি ব্লগে প্রতিদিন রাত আটটায়। ততক্ষণ পর্যন্ত সুস্থ থাকুন, ভালো থাকুন, আল্লাহ হাফেজ।